যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা একটা জিনিস খেয়াল করবেন, অন্যান্য সময় আমাদের যানবাহন যে বাসগুলো আছে, বড় বড় কোম্পানি বাসগুলো আছে, তারা অন্যান্য সময় যে জায়গায় ভাড়া নিত ছয়শো থেকে সাতশো টাকা, সে জায়গায় এই ঈদ আসলে সে ভাড়া হয়ে জায়গা দুই থেকে তিন গুণ। ছয়শো টাকার টিকিট আঠারোশো টাকা, দুই হাজার টাকা, যার কাছে যেমন পাচ্ছে তেমন, কিছু করার নাই ভাই। এখন আমাদের প্রশাসন, পুলিশ বাহিনী বা যারা আছে তারা যদি এদিকে একটু নজর দেয় তাহলে আমাদের গরিবদের জন্য একটু ভালো হয়। যারা দিন আনে দিন খায় তারা ঈদ আসলে হয়তো বা একটু বাড়িতে যাইতে চায়, ভাড়া বেশ বাড়তি নেওয়ার জন্য অনেকে যাইতে পারে না। আর ভাই, আপনি সারা মাস ছয়শো, সাতশো, আটশো টাকা নিচ্ছেন, এখন একশো টাকা দুশো টাকা বাড়তি নেন, আটশো টাকা এক হাজার টাকা নেন বা নয়শো টাকা নেন, সে জায়গায় আঠারোশো টাকা নিতেছে। তবে এর জন্য ভিডিও একটু একটু শেয়ার করে দেবেন, সবার কাছে পৌঁছে দেবেন, যেন আমাদের যারা প্রশাসন আছে তারা একটু দেখুক, তারা একটু পরিদর্শন করুক, যা দেখুক।